বিশ মার্চ উনিশশো একানব্বই সেদিনও এখানে এই বঙ্গভবনে জড়ো হয়েছিলেন দেশের উচ্চপদস্থ সামরিক বেসামরিক কর্মকর্তা ও রাজনৈতিক নেতৃবৃন্দ উদ্দেশ্য ছিল অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে প্রধানমন্ত্রী হিসেবে বেগম খালেদা জিয়ার শপথ গ্রহণ স্বচক্ষে দেখা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেও সেদিনের পটভূমি ছিল ভিন্ন বিচারপতি সত্তরের বৈধ সরকারকে মিথ্যে অজুহাতে জেকে বসাতে স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলনের পর সেদিন বেগম জিয়া ক্ষমতায় এসেছিলেন একদিন যিনি ছিলেন সাধারণ গৃহবধূ সেই বেগম খালেদা জিয়াকে মহান মুক্তিযুদ্ধের অন্যতম বীর সেনানি ও স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আততায়ের গুলিতে শাহাদত বরণের পর দেশের মাটি ও মানুষকে রক্ষার জন্য রাজনীতিতে আসতে হয়েছিল আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা সামরিক সরকারকে প্রথম থেকেই স্বাগত জানালেও এরশাদ বিরোধী আন্দোলনে বেগম জিয়া ছিলেন বরাবরই দৃঢ় ও ইস্পাত কঠিন রাজনীতিতে নবাগত হলেও বেগম জিয়ার নেতৃত্বাধীন স্বৈরাচার বিরোধী গণআন্দোলনের মুখে সেদিন এরশাদকে বিদায় নিতে হয় অপরদিকে নানামুখী ষড়যন্ত্রের মাধ্যমে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুনের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে দীর্ঘ একুশ বছর পর ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার কিছু উন্নয়নমূলক কাজ করলেও পর্যবেক্ষকদের ধারণা সন্ত্রাস দুর্নীতি স্বজনপ্রীতি হত্যা দলীয়করণ ও জনগণের স্বাধীন মত প্রকাশে বাধা দেওয়ার ক্ষেত্রে শেখ হাসিনা সরকার রেকর্ড সৃষ্টি করে বৈদেশিক মুদ্রার রিজার্ভ সর্বনিম্ন পর্যায়ে নেমে আসে বাংলাদেশকে বিশ্বের এক নম্বর দুর্নীতিগ্রস্ত দেশে পরিণত করা হয় একবিংশ শতকে বিশ্ব যেখানে ঐক্য ও উন্নয়নের দিকে অগ্রসর মান আওয়ামী লীগ সরকার সেখানে মুক্তিযুদ্ধের তিরিশ বছর পর জাতিকে স্পষ্টত দুভাগে ভাগ করে দেশকে ক্রমাগত ধ্বংস ও নৈরাজ্যের দিকে ঠেলে দেয় ধর্মভীর সাধারণ মুসলিম জনগণকে মৌলবাদী আখ্যায়িত করা হয় তাদের উপর চালানো হয় অমানসিক নির্যাতন এমনকি বায়তুল মকারম মসজিদের পবিত্র প্রাঙ্গনকেও অপবিত্র করা হয় পুলিশি হামলা চালিয়ে গত পাঁচ পাঁচটি বছর আওয়ামী লীগের এই দুঃশাসন ও নেতিবাচক রাজনীতির বিরুদ্ধে আবারও যিনি সোচ্চার হলেন তিনি হলেন বেগম খালেদা জিয়া প্রথমে তিনি সংসদে এইসব নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হতে চাইলেন কিন্তু কথা বলতে না দেয় বেরিয়ে এলেন রাজপথে সেখানে সম্মুখীন হলেন বাধার কিন্তু অসীম ধৈর্য ও সাহসিকতার পরিচয় দিয়ে বেগম জিয়া দেশবাসীর কথা বলার অধিকার ও সত্যিকারে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে এগিয়ে গেলেন গঠন করলেন চার দলীয় ঐক্যজোট অবশেষে শত বাধা বিপত্তির মুখে সদ্য সমাপ্ত নির্বাচনে বিজয় অর্জন করলেন বেগম খালেদা জিয়া তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়ে সৃষ্টি করলেন ইতিহাস এই ইতিহাস একাধারে বিস্ময়ের ও গৌরবের উনিশশো সালে ক্ষমতা এসে বেগম জিয়া দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষিত উনিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে দেশকে এমার্জিং টাইগারে পরিণত করেছিলেন দেশবাসীর তাই প্রত্যাশা বেগম জিয়া তার যোগ্য নেতৃত্বে একবিংশ শতকের শুরুতে দেশ ও জাতিকে ঐক্যবদ্ধ করে উন্নয়ন ও প্রগতির কাঙ্ক্ষিত পথে নিয়ে যেতে সক্ষম হবেন